আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও তার সাথে দেখা। সে আবারও বলতেছে তার কলের দরকার, একটা কলের দরকার।
হ্যাঁ, একটা সমস্যা তুলি।
সে বলতেছে আমার একটা কল দাও।
আরে সমস্যা তো বাড়তেছে মারা।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়।
কেন?
কেউ যদি বলে তোমাকে কল দেওয়ার জন্য তাহলে তোমারে আমি দিয়ে দেবো না, কারণ কল মাঝে মাঝে আসে, তখন তোমারে কল দেব না।
হ্যাঁ, কই যা? কি কাম?
এখন বলতেছে, খুব রিকোয়েস্ট করতেছে যে কল দেওয়ার জন্য। আমার বলতেছে আমি খুব কষ্টে আছি, পানি খাইতে পারি না, কারণ আরেক বাড়িতে আনে পানি খাইতে হয়, এই কারণে কল লাগবে আর, কারণ কল দেওয়ার মতো টাকা তার কাছে নাই।
দেখ দেখ হলো কে দিছি পয়সা একশো তোর আমার কিনা দিছি। হ্যাঁ আচ্ছা চলো, আমি তো আপনি কিছু তোরা। হ্যাঁ, তা কলের বিলে ধরা। হ্যাঁ, কলে কলে কল লাগবে বিলে না
ছেলেটার নাম আছে রহমান, কি ওটা রমজান। সরল সোজা ছেলে, কারণ আছে তার হাত পা সবই আছে, কিন্তু বাড়ি কাজ করতে পারে না।
আইব
দেখেন তার শরীরের তো অবস্থা, কারণ তার
কেডা? হ্যাঁ, কুরবানির সময় আইব। হুম,
শরীরে জোর তো থাকতে হইব, ঠিক আছে।
কল কল কইছি তুমি আইলে দেন কল তোরে, ঠিক আছে?
তখন সে চলে গেছে। আজকে দেখেন কি একটা গরম, খেরের কাজ করছে মানুষ, প্রচুর একটা গরম পড়ছে, এটা গরমের মানে বলার বাইরে।
আর চিন্তা কল আইলে দেন। হ্যাঁ ওকে।
রোডে ঘাটে আড়ন জানা, মানে এত গরম বলার বাইরে। রোদের মধ্যে খেরের কাজ করা প্রচুর গরম। শ্যামাতে মনে হয় করেন গাছতলায় দাঁড়ায় থাকুন জানা, এত গরম পড়ছে। আসলে
এই রোজে মধ্যে দেওয়া খের লাগতেছ, উপায় নাই, ডায়রিয়া হয়ে যাবো, ডায়রিয়া।
মানুষের তো বলার করার কিছু নাই, কারণ কাজ কাজ তো করতে হইবই, যার যেটা কাজ এটা করতে হইবই।
এলাই কই রুবেল, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
আর না তো তার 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 ফ্যামিলিও চায় রয়েছে, কারণ এখানে কাজ করে টাকা পাইলে কিছু সদাই টদাই কিনে নিব। কারণ এত রোদের মধ্যে মানে মানে যারা একদম
ফ্রিজের পানি আনতাম কে? হ্যাঁ,
নিজের বলতে বা তার ভালো গৃহস্থ তারা পর্যন্ত জানা। আমি একটা শশা তুললাম, খেতে যাইতেছি, কারণ এটা আমরা বাইগুন ক্ষেত, খুব সুন্দর একটা শশা ধরছে।
ফ্রিজে ফ্রিজের পানি খাইলে বলে তোমার হার্ট ব্লক হয়ে যাবো।
কারণ এত রোদ, কারণ শশা খেলে দেখি ভালানি লাগে, তাই শশা তুলতাম কিছু যাইতেছি, কারণ প্রচুর রোদ, দেশে প্রচুর গরম, বৃষ্টি হয় না মেলা দিন দ্বারা। এই যে শশাটা তুলতেছি, শশা খাইলে ভালোই লাগে, কারণ দেশি শশা
গরম, অসাধারণ গরম, গরম লাগে না, সমস্যা তুলে খাই।
খুব সুন্দর লাগে, সুন্দর সুন্দর শশা ধরছে খেতে। আসলে এসব খেত খেতেতে তুললে খাওয়া ভালোই লাগে,
হ্যাঁ, একটা সমস্যা তুলি। আরে সমস্যা তো বাড়তেছে না।
কারণ গৃহস্থের হাতের তোলা একদম খেতেতে তুললে আনা খাওয়া আলাদা একটা টেস্ট।
ছোট ছোট সমস্যা কেন যাবো?
এই যে বাইগুন ক্ষেত, রোদে বাইগুনের গাছ ফুঁড়ে গেছে।
ইয়াল্লা, রোদ, রোদ রোদ, রোদের অবস্থা।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানুষ এই রোদে কাজ করে কিবা, হ্যাঁ, অসাধারণ রোদ।